হে হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি গাইস। অনেক দিন পরে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি লং ভিডিও। তো ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমরা কি করব। আজকে হচ্ছে আমরা একটা বান্ডেল বের করব। তো বান্ডেলটি কিন্তু হচ্ছে একটা হচ্ছে পান্ডা বান্ডেল, আরেকটা হচ্ছে বাঘের বান্ডেল। তাহলে চলো ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ভিডিওর সামনের পার্টটুকুতে যাওয়া যাক। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ইভেন্টের ভিতরে এসে পড়েছি। আর সব থেকে আসল কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা কিন্তু এটাকে ফ্রিতে বের করার চেষ্টা করব মাত্র চোদ্দোটা টোকেন দিয়ে গাইস। এর আগেও তোমরা জানো গেরিনাওয়ালা চাচা কিন্তু আমাদেরকে একটা গ্লোয়াল, মানে নারুটো বান্ডেলের যে স্পেশালি গ্লোয়ালটা এসেছিলো সেটা আমাদেরকে ফ্রিতে দিয়ে দিয়েছিল, এবং কি সেই লোভে আজকে আমরা আবারও এই টোকেনগুলো দিয়ে স্পিন করব যে কোনো একটা বান্ডেল নেওয়ার জন্য। চারটা বান্ডেল আছে। আর এখানে কিন্তু আমি অনেক ট্রিক্স লাগিয়েছি। প্রথম ট্রিক্সটা হচ্ছে সবগুলো বান্ডেলটাকে তুমি ডাউনলোড করে টিপে নিবে একদম। দেখো আমি কীভাবে ট্যাপ ট্যাপ করছি, এভাবে ট্যাপ ট্যাপ করবে সবগুলোকে। বাঘের বান্ডেলটা কিন্তু সেই বান্ডেলটাও সেই, দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে ট্যাপ করছি, এভাবে তোমরাও ট্যাপ করবে। উড়া দুয়ার ট্যাপ করার পর তোমরা কিন্তু স্পিন লাগাবে, ঠিক আছে? এর আগে স্পিন করো না। এখন কিন্তু আমি দেখে নেবো যে ওইখানে কি বান্ডেলগুলো আছে। মানে ভাই কোনোভাবেই পিছিয়ে হাঁটা যাবে না, যেভাবেই হোক ফ্রিতে নিতে হবে এটা আমাদের। তো আমরা কিন্তু স্পিন করবো এখন। তো একটা স্পিন মেরে দিয়েছি আমার প্রথম সাবস্ক্রাইবারের নামে। তো আমার প্রথম সাবস্ক্রাইবার ভাগ্যটা কিন্তু খুবই ভালো, দুইটা টোকেন। যাই হোক এখন কিন্তু আমি মেরে দেবো হচ্ছে কি গেরিনার বউয়ের নামে। যাই হোক গেরিনার বউয়ের নামে স্পিনটা, গেরিনার বউয়ের ভাগ্যে এত খারাপ ভাই, দেখতে পাচ্ছি একটা টোকেন। গেরিনার মেয়ের নামে কিন্তু আরেকটা স্পিন মেরে দিলাম গাইস। তো দেখতেই পাচ্ছ গেরিনার মেয়ের ভাগ্যটাও কিন্তু অনেক খারাপ। তো এখন কিন্তু আমি মারবো হচ্ছে গিয়ে গেরিনার মেয়ের যে জামাই হবে তার নামে আর কি, গেরিনার মেয়ের জামাইয়ের নামে। তো আগে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ ট্যাপ করে নিয়ে ট্রিক্স লাগাতে হবে, নাই তো ভাই পাবো না। ট্রিক্স লাগিয়ে লাগিয়ে এটা বের করতে হবে আজকে, বান্ডেল ছাড়া হবে না। আমার আরেকটা স্পিন মেরে দিয়েছি। তো এখন দিয়ে কি পাই গাইস, তো দেখতে পাচ্ছ একটা টোকেন ভাই কি শুরু করেছে ভাই। এখন কিন্তু আমি তোমরা যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের নামে একটা স্পিন মারলাম গাইস। দেখতে পাচ্ছ তোমাদের ভাগ্যটা কিন্তু ভালো, দুইটা টোকেন দিয়ে দিয়েছে। এখন হচ্ছে যে এই ভিডিওটা দেখছে এই পর্যন্ত দেখেছে এবং কি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেছে তার নামে এখন স্পিনটা মারবো। তো একটা স্পিন মেরে দিলাম, দেখি কি পাই, দেখি তার ভাগ্যটা কত ভালো। ভাই একটা টোকেন তার ভাগ্যে। যাই হোক গাইস সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর একটা স্পিন মেরে দিলাম গাইস, এখনও কিন্তু আমার সাবস্ক্রাইবারের নামে মারছি। তো দেখতে পাচ্ছ একটা টোকেন। এখন কিন্তু গাইস আমার নামে স্পিন করবো, দেখি আমার ভাগ্যটা কতটা ভালো ভাই। দেখি দেখি মেরে দিয়েছি মেরে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমার ভাগ্য এত খারাপ, একটা টোকেন। যাই হোক গাইস পেলেই হলো আমার, না পেলে হবে না। তো এখন কিন্তু আমি আরেকটা স্পিন মেরে দিয়েছি, দুইটা টোকেন পেয়েছি।
যাই হোক গাইস, আমার কাছে আর মাত্র পাঁচটা টোকেন আছে স্পিন করার মতো, আর মাত্র চারটা টোকেন আছে গাইস। তো এখন কিন্তু আমি পেয়ে গেলাম আরও দুইটা দুইটা টোকেন পেয়ে গেছি গাইস। এখন কিন্তু আমার টোকেনের দরকার গাইস, আমি নাম কাট নিবো, আমার বান্ডিলের দরকার নেই ভাই, বান্ডিলের দরকার নেই, নাম কাট হলেই হবে। দশটার মধ্যে বাজিয়ে দিস গিয়ে না, দশটায় বাজিয়ে দিস। সবগুলো বান্ডিলে আবার ট্যাপ ট্যাপ করলাম। এই ট্রিক্সটা তোমরা কাজে লাগাতে পারো ভাই তোমাদের যে কোনো ভিডিওতে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু স্পিন মেরে দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ দুইটা। তো গাইস যে কোনো স্পিনে এইটা তুমি কাজে লাগাতে পারো। এখন যদি একটা ভালো টোকেন পাই গাইস, একটা টোকেন দিল। যাই হোক গাইস, তোমাদের কিন্তু দেখালাম আর একটা টোকেন আছে। এখন কি পাই কি পাই কি পাই কি পাই গাইস, পাঁচটা পেয়ে গেছি। যাই হোক গাইস, লাকটা আমার অনেক ভালো হয়েছে লাস্টের দিক দিয়ে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, যা দেখেছো আবারও বলছি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। শেষ কিন্তু আমার টোকেন, একটা টোকেনের দ্বারা শেষ হয়ে গেল। তো এখন কিন্তু দেখি এটা দিয়ে কি নেওয়া যায় এই টোকেনগুলো লাক রয়্যাল থেকে। তো আমি কিন্তু কিছু একটা কিনবো এখান থেকে। দেখতেই পাচ্ছ আমার কাছে কিন্তু ছত্রিশটা টোকেন আছে, নেম কার্ড নিতে চল্লিশটা লাগে, আর চারটা বাকি ভাই। তো চারটা হলেই কিন্তু আমি এখান থেকে কিছু একটা নিব, নাম কার্ডটাই নেবো গাইস। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা, যা যা এই পর্যন্ত দেখেছো তাদের জন্য রইল মন ভরা ভালোবাসা গাইস। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।